মিতু, আরে মেয়ে এখনো ঘুমোচ্ছে।
মা আজকে ক্লাস না, আজকে একটু ঘুমাতে দাও।
ওঠ না মা, ওঠ, দেখ বাবু এসছে।
কে
বাবু আর কিসব উল্টোপাল্টা কথা বলছে, আমার তো হাত পা কাঁপছে।
কে?
বাবু এসছে, বাবু।
কেন মিতু, কেন এরকম কেন করলি তুই? তুই জানিস আমার পুরো পরিবার, আমার মা বাবা, তুই ওদেরকে ঠকিয়েছিস। ওদেরকে ঠকিয়ে কেন?
তুই কি বলছিস এসব?
কি বলছি ও এখন বুঝতে পারছিস না? তোর যদি এতই আপত্তি থাকে তাহলে আমাকে বিয়ে করলি কেন?
বিয়ে?
মা, আমি বিয়ে করব ওকে।
মানে তুই এখন অস্বীকার করছিস? মা, মা, আপনার কি মনে হচ্ছে আমি মিথ্যে কথা বলছি? আচ্ছা ঠিক আছে, আপনি আপনার মেয়েকে জিজ্ঞেস করেন গত সপ্তাহে ও কোথায় ছিল, ওকে জিজ্ঞেস করেন।
গত সপ্তাহে ও কোথায় যাবে? ও তো বাসায় ছিল।
বাসায় ছিল। নিজের মাটাকে ঠকাতে চালি না। মা, গত সপ্তাহের এক রাতে ও আমাদের বাড়িতে ছিল। আপনার যদি মনে হয় আমি মিথ্যে কথা বলছি, আমি ফোন করছি আমার মা বাবাকে, আপনি তাদেরকে জিজ্ঞেস করে খোঁজ নিয়ে দেখেন।
মিতু, ও কি বলছে এসব? আমি তো কিছুই বিশ্বাস করতে পারছি না। আচ্ছা, তুই তো সবকিছুই আমার সঙ্গে শেয়ার করিস, তাহলে এটা বলিসনি কেন?
মা, তুমি ওর কথা বিশ্বাস করছো? ওর মতো এরকম একটা ধুরন্ধরকে?
আমি ধুরন্ধর?
তা না তো কি?
ঠিক আছে ঠিক আছে, যা, আমি ধুরন্ধর, মানলাম তোর কথা। কিন্তু আমি যদি ধুরন্ধর হয়ে থাকি না, আমি ধুরন্ধর হয়েছি তোর কারণে। মিতু, মিতু, সত্যি সত্যি তুই চলে আসার পর আমার মা বাবা খুব কষ্ট পাচ্ছে রে। যখনই দেখি তখনই দেখি কোথাও মন খারাপ করে বসে আছে। আটি আটি আপনার মেয়েটা না আসলে ভীষণ ভালো, মুহূর্তের মধ্যে মানুষের মন জয় করে ফেলে। বাবা মা বলেছে ওর মতো বউ নাকি কখনো খুঁজে পাওয়া যাবে না আমার জন্য। এখন আমারও তাই মনে হয়।
আসি রে, গুড লাক। হ্যাঁ, আমি আসলে সত্যি সত্যি তোকে ফিরিয়ে নেওয়ার জন্য চলে এসেছিলাম। তো আন্টি, আমাকে ক্ষমা করে দেবেন, আমি এই নাটকটার জন্য আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ আমাকে মাফ করবেন। হ্যালো,
আমি যাওয়ার আগে তোর সাথে একটাবার দেখা করতে চাই, আসবি?
হুম, কোথায়?
আমি অ্যাড্রেসটা তোকে টেক্সট করে দিচ্ছি।
ওকে, কখন?
11টা।
হুম।